মা, এই যে কাবা ঘর ছোঁয়া তো বাকি ছিল, আজকে তো ছুইলা, কেমন লাগলো?
ভালো, দোয়া করলাম।
কেমন লাগলো?
আল্লাহ ভালো লাগছে। আল্লাহ দোয়া করি, আল্লাহ এই দিন কি আর হবে? আল্লাহ, এই শুনো।
কাবা ঘর যখন ছুইলা, হ্যাঁ, চুমা খাইছো?
চুমা খাইছি, দু হাতে ছুঁছি, মুখ লাগিয়ে চুমা খাইছি।
আল্লাহ।
আল্লাহ, এরা আল্লাহু আকবার, আল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ।
কাবা ঘরে ছোঁয়া তো অনেক কঠিন।
কঠিন, ঠেলা ঠেলি করে, অনেক কঠিন করে ঠেলা ঠেলি, কাপড় চোপড় ছিঁড়ে টেনে টুনে খুব।
মহিলারা কি একা পারবে?
গায়ের
মহিলারা কি একা পারবে?
না, স্কার্ফ টানিলে চলে গেছে, হাত দিয়ে ছিঁড়ে টানে লিছি।
ছেলেদের সহযোগিতা নিয়ে যেতে হয়, খুবই কঠিন।
আল্লাহ।
তবে অনেক মেয়েরা পারে, যাদের শক্তি আছে।
লাখো লাখো মানুষ, লাখো লাখো।
লাখ লাখ মানুষ।
লাখো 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 কোটি কোটি মানুষ, কেউ নাই, উমরাত বেশি মানুষ, বড় হজর থেকে মানুষ বেশি বাবা।
বাবা।
বাবা, আল্লাহ ভাগ্য থুইছে, আল্লাহ লিয়াছে এই দেশ। আল্লাহর ঘর আছে, চুমা খাইছি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ছেলেপুল, বউ, বেটি, বাচ্চা সবাই, বাপ মা, দাদা দাদি, নানা নানি সবার জন্য দোয়া করি।